দাদা আমার ইয়ে করবো।
এই যে হন, তুই কিন্তু সবসময় আগে আগে নেস, এবার আমি নেব, তারপর তুই নিস।
বুঝলি না, তুই সব কিছুর মধ্যে সব বাঘ বসাচ্ছিস কি আগে আমার দিতে চাস না।
দাদা
আজকে দাদা আমার ইয়ে করবো পরে তোর।
আচ্ছা আচ্ছা, দাদাই কইব কারে আগে কি করব।
কোন দিকে যাবো?
দাদা আমি শুরু করি আগে।
দৌড়ো, বাদ দে সব। আউরো দাদা, উড়ো উড়ো। এই যে বুড়ার বুড়া, যা একটু দুই একদিন ভালো দিছিলে, এখন তো তোমার কোনো ফিলই নাই, বুঝো নাই?
আমার কিছুই নাই এখন লগে, আমার তো ডায়াবেটিস হয়েছে।
ওই বই তো দাদা।
হ্যাঁ
শোনো, এই যে বৃষ্টির দিন, আজকে একটু তোমার কাছে আইলাম, একটু শরীরটা গরম গরম আছে বুঝছো,
হ্যাঁ,
দাদা আমিও আইছি, আমিও শুনলে একটু
তাই
ওই তোরা এই বৃষ্টি দেখে খাই কি হয়েছে?
এরকম।
এই যে দুইজন আইস, দুইজন আমি কেমনে গরম করবো? আমার অনেক বয়স হয়েছে না।
যেমনে পারবে হেমনি ল।
কি লিখ হ্যাঁ
দেখো এত কিছু আমি বুঝি না, আমারে তুমি আগে ইয়ে করবা।
কৌশি, এটা একটা কথা হইলো? আমি দুইজন,
এই যে হন, আগে কিন্তু আমি আইছিলাম, দাদা আগে আমার এই।
দেখ আমি দাদার ইয়ে করছি, দাদা আমার ইয়ে করবো।
এই যে হন, তুই কিন্তু সবসময় আগে আগে নেস, এবার আমি নেব, তারপর তুই নিস।
বুঝলি না, তুই সব কিছুর মধ্যে সব বাঘ বসাচ্ছিস কি আগে আমার দিতে চাস না।
দাদা
আজকে দাদা আমার ইয়ে করবো পরে তোর।
আচ্ছা আচ্ছা, দাদাই কইব কারে আগে কি করব।
তোরা দুজন তো কইতাছ, আমার তো কোনো রে না, আমি তো করে কেমনে গরম করবো?
ও দাদা, এই দেখো গরমে গরমে ঘুমায় পড়তেছে।
দাদা দাদা আমার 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 খুব ইয়ে লাগতেছে।
আচ্ছা বেশি কথা কস খালি, আমি তোর বড় না,
ওই ওই হল,
দাদা দেখছো
আগে আমি
তোরা যা তো, আমি গরম করতে পারবো না। জায়গা
দাদা তোর লাইগা।
জায়গা, আমি গরম করতে পারবো না।
যাও, মানে তোমারে গরম করবো আমরা।
দাদা চলো চলো
কি কয়
আমরা আজকে ইয়ে করবো
এগুলো আমার ভাল লাগে না, তোরা আমার সাইডা দে
কে ভাল লাগবো না কে?
না।
না, এগুলো আমার ভাল লাগে না, আমার বয়স হয়েছে না,
দাদা না দাদা আজকে বৃষ্টির মধ্যে একটু ইয়া করো।
দাদা, ও দাদা ঘুমায় পড়তেছে, তুমি একটু ফিরতে হবে না।
কেমন জানি আমার কেমন জানি লাগে।
দাদা আমার আগে দাও, ঠিক আছে আমার ইয়ে করো।
ওই দাদা আমার দাও না।
হ্যাঁ আমি কোন দিকে যাবো?
দাদা আমি শুরু করি আগে।
দৌড়ো, বাদ দে সব। আউরো দাদা, উড়ো উড়ো। এই যে বুড়ার বুড়া, যা একটু দুই একদিন ভালো দিছিলে, এখন তো তোমার কোনো ফিলই নাই, বুঝো নাই?
আমার কিছুই নাই এখন লগে, আমার তো ডায়াবেটিস হয়েছে।
ওই বই তো
আরে আমার পাওয়ার থাকবো কেন? আগে তো আমি মনে করো পাওয়ারের ট্যাবলেট খেতাম, আস্তে আস্তে আমি একবার দুর্বল হয়েছি।
শুনছোস? হ্যাঁ, পাওয়ারের ট্যাবলেট খাইতো।
এর লেগে তো কই যে দাদা আমার এত করে পারে,
যাও তোমার, এই
এর লিগে তো
এর লেগে তো কই।
যে চললাম, তোমার কাছে আরাম না, ঠিক আছে? থাও থাও।
তুমি তো আমারও লাগবো না যে।
হ্যাঁ জায়গা দরকার নাই, আমার বয়স হয়েছে, এগুলো আমি করতে পারব না। আর দর্শকের করে দিই, আপনারা এগুলো আমি তো জড়াইন না।